ডিভোর্স বর্তমান প্রজন্মের কাছে এই শব্দটি একদম ডাল ভাতের মতো হয়ে গিয়েছে। আমাদের পূর্ববর্তী প্রজন্মগুলোর দিকে লক্ষ্য করুন, তাদের কাছে এই শব্দটি কতটা ভয়াবহ ছিল, কতটা ভয়ানক ছিল। এই শব্দ শুনলেও, এই জিনিস উঠলেও সবাই ভয়ে আঁতকে উঠতেন। কিন্তু আমাদের প্রজন্মের কাছে ডিভোর্স যেন কোনো ব্যাপারই না। ঘরে ঘরে এই একই অসুখ দেখতে পাচ্ছি আমরা। বর্তমানে ডিভোর্সের অনেকগুলো কারণ থাকলেও মুখ্য একটি কারণ হলো প্রতিযোগিতা। হ্যাঁ, আপনারা ঠিকই শুনতে পেলেন। বর্তমান পৃথিবীটি হলো একটি প্রতিযোগিতামূলক পৃথিবী। চারপাশে সব ক্ষেত্রেই প্রতিযোগিতা চলছে। কিন্তু সমস্যা হলো এই প্রতিযোগিতা ঘরের মধ্যেও চলে এসেছে। স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে যেন একজন আরেকজনের প্রতিদ্বন্দ্বী। সমান অধিকারের কথা সবাই বলতে পারেন, কিন্তু সমান দায়িত্ব নেয়ার ক্ষেত্রে কেউই সেটা পারেন না। সংসারের মধ্যে স্বামী স্ত্রী যেন একজন আরেকজনের শত্রু, একজন আরেকজনের প্রতিদ্বন্দ্বী। অথচ একটি ঘরে দুজন মানুষের বন্ধু হওয়ার কথা। দুয়ে মিলে জীবনের সমীকরণে 100 হয়। সেখানে কেউ হয়তো 70 দেবে, কেউ দেবে 30, কেউ আবার 40 দিলে আরেকজন দেবে 60। কিন্তু অনেকেই মনে করেন সে যদি 50 দেয়, আমিও 50 দেব, 50-এ 50-এ মিলে 100 হবে। কিন্তু জীবনটা এমন নয়। আপনি যদি 70 দেন, পাশের মানুষটি তবে 30 দেবে। আবার এমন হতে পারে কোনো একটি সময়ে আপনি 70 দিতে পারলেন না, আপনি দিলেন 30, সেই সময়টা কিন্তু আপনার পাশের মানুষটি 70 দেবে। এভাবেই কিন্তু 70 আর 30, 60 আর 40-এ 100 হয়। আপনি যদি মনে করেন যে সেই মানুষটি 30 দিয়েছে, তাহলে আমিও 30 দেব, তবে আপনাদের জীবনের সমীকরণে 60 হবে, 100 হবে না। এতে যেমন তার জীবন ক্ষতিগ্রস্ত হবে, আপনার জীবনও কিন্তু একইভাবে ক্ষতিগ্রস্ত হবে, কারণ আপনার জীবনও কিন্তু 100 হচ্ছে না। তাই এই জীবনে যদি আপনি 100 ভাগ সফলতা আনতে চান, পরিপূর্ণ সুন্দর একটি জীবন যাপন করতে চান, তাহলে দুই পক্ষ থেকেই কিন্তু এগিয়ে আসতে হবে। দুই পক্ষের সন্ধি এবং সমঝোতার মাধ্যমেই কিন্তু জীবন সুন্দর হয়ে ওঠে। জীবন তো কোনো প্রতিযোগিতা নয়, জীবন একটি, সেটিকে সুন্দরভাবে উপভোগ করতে হয়, জীবনকে যাপন করতে শিখতে হয়। আমরা যদি শুধুমাত্র প্রতিযোগিতা নিয়েই ব্যস্ত থাকি, তাহলে আপনার জীবন যেমন দুর্বিষহ হয়ে উঠবে, সাথে সাথে পাশের মানুষটির জীবনও কিন্তু দুর্বিষহ হয়ে উঠবে। তাই সুন্দর একটি পরিবার, সুন্দর একটি সমাজ, সর্বোপরি সুন্দর একটি জীবনের জন্য এগিয়ে আসতে হবে দুজনকেই। ভালোবাসতে হবে, প্রতিযোগিতা নয়, বরং বন্ধুত্বপূর্ণ সম্পর্কের মাধ্যমেই আমাদের জীবনকে এগিয়ে নিয়ে যেতে হবে। ধন্যবাদ সবাইকে।